হ্যাঁ বলো, তোমাদের পূজা মণ্ডপ।
আমরা ব্যাটারি গল্লি দোয়াপাড়া সার্বজনীন পুজোৎযাপন পরিষদ, সিংহবাবুর বাড়ি, হাজারি লাইন থেকে উত্তম পাল্লে কারখানা থেকে আমরা প্রতিমা নিয়ে আসছিলাম।
হুম হুম হুম
ঠিক আছে, প্রতিমা নিয়ে আসার সময় আমরা খুব সুশৃঙ্খলভাবে পূজা প্রতিমা নিয়ে আসতেছি।
হুম একদিকে। হুম
হঠাৎ করে এই যে এটা কি বলে কদম মোবারক শাহী জামে মসজিদ তোরণ, এর সামনে যখন আমাদের ভ্যান গাড়ি দাঁড়ায়, হঠাৎ করে উপর থেকে কিছু দুর্বৃত্তকারীরা প্রতিমার উপর পানি নিক্ষেপ করে।
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ
প্রতিবাদ করতে যখন আমরা কিছু ছেলে উপরে উঠি, তখন ওরা আমাদের তিনজনকে আটকে রাখে।
হুম
দুর্ভাগ্যবশত আমি চলে আসছি, আমার হাতে আঘাত।
হুম এগুলো কি ওরা মারছে?
ঠিক আছে, হ্যাঁ, ইট পাটকেল ছুটছে।
কি দিয়ে? হ্যাঁ
এরপরে দুইজন ছিল ব্যাট স্টাম্প, ঠিক আছে, এটা ইট মারছে, ইটও মারছে, ইভেন প্লাস্টিক ঘষাঘষি লাথি ঘুষি এরকম মারতেছে, ইভেন অনেক কিছু করতেছে।
হুম এটা কি দিয়ে মারছে তোমাকে? হ্যাঁ হুম হুম
এখন অলরেডি আমাদের দুজনকে আটকে রাখছে, আমরা দুজনকে ছেড়ে দিছে, কিন্তু আমি একজনকে দেখছি, আরেকজনকে এখনো পর্যন্ত দেখি নাই।
এখনো ছাড়ে নাই? এখনো ছাড়ে নাই? হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, দুজনে আমাদের এলাকার দোবাপাড়ার, কিন্তু আরেকজনকে আমি এখনো পর্যন্ত দেখি না। তারপর আমাদের বড় ভাইরা বলতেছে আরেকজনকে ছেড়ে দিছে, দুজনকে ছেড়ে দিছে।
ওর খবর নিছ?
আরেকজনের খবর এখনো নি না, একজনকে আমরা চট্টগ্রাম মেডিকেল হাসপাতালে পাঠাইছি, ওর ফ্যামিলি সহ।
ওর
ওর মাথা ফাটা দিছে এবং প্লাস পাইও ইনজুরি অনেক মারছে।
হ্যাঁ ও কি মেডিকেলে? এখন মেডিকেলে?
হ্যাঁ, ওরা ওইখানে ওরা মিনিমাম প্রায় আধা ঘন্টা হতে 40 মিনিট পর্যন্ত রাখছে, বুঝতেছেন?
একদিকে হ্যাঁ হ্যাঁ
এখান থেকে আমরা রিক্সা করে ধোয়াপাড়ায় গেছি, আবার ওইখানে আমাদের কমিটির সবাইকে কি আনতে হয়েছে, বুঝতে পারতেছেন কতটা সময় ব্যয় হয়েছে।
হ্যাঁ নিয়ে এসছো। হ্যাঁ হ্যাঁ হুম হুম
ওই পর্যন্ত ওইখানে আক্রমণ করছে, ওইখানে ওরে অবশ্যই, হ্যাঁ, ওইখানে ওরা অনেকক্ষণ রেখে দিছে।
ওখানে ওদেরকে টর্চার করেছে। হ্যাঁ
কারণ ওদের তো লোক বল কম ছিল, আমরা তো
হ্যাঁ
হ্যাঁ, আমরা তো জাস্ট
এলাকায় বসেছিলাম, ফোন পাওয়ার পর সবাই আসছে।
হুম
পূজাটা আমরা এবারের পরিস্থিতি অনুযায়ী আমরা পূজাটা ছোট করে ফেলছি, না হলে আমাদের বিরাট আয়োজন।
হুম
আমাদের দুর্গাপূজার কমিটির ফান্ড থেকেও আমরা কি বন্যার্থদের সহযোগিতা করছি, আমাদের পূজা মণ্ডপের বাজেটটা কমাই পূজা কমিটির।
হুম হুম
কিন্তু এরপরও দেখতেছি এই দুর্বৃত্তকারীদের হামলাটা আমরা কিন্তু মানানসইভাবে নিতে পারতেছি না।
হুম
কথা হচ্ছে এটাই, সংখ্যালঘুদের উপর আক্রমণ কেন?
হুম ঠিক আছে।
এই জিনিসটা কিন্তু আমরা দাবি রাখবো অবশ্যই।
হুম
অন্তর্বর্তীকালীন সরকার বলেন, উপদেষ্টা বলেন, যে হোক না কেন, এটা আমরা অবশ্যই দাবি রাখবো তার উপর। সংখ্যালঘুরা এখনো পর্যন্ত সেফ না, এখনো পর্যন্ত বাংলাদেশের সংখ্যালঘুরা সেফ না।
হুম না, তা তো সেম না, ঠিক আছে।
সবাই বলে ধর্ম যার যার উৎসব সবার, কিন্তু এটা না।
এখন এখন আমাকে বলো, এখন আমাকে বলো, এখানে এখানে তোমাদের ছেলেরা আর কেউ আছে আটকানো?
আমাদের ছেলেরা আপাতত আমি জানি না এখনো পর্যন্ত কেউ আটকানো হচ্ছে কিনা, কিন্তু আমরা প্রতিমা আনার সময় টোটাল 6 হতে 7 জন ছিলাম।
হুম তোমরা কজন ছিলে? কয়জনকে ধরে নিয়ে গেছো এখানে? সাত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা ভ্যান গাড়ি করে ছোট প্রতিমা নিয়ে আসতেছি আমরা, কিছু দুইজন, দুইটা বাইক আসছিল আমাদের সাথে, আমরা দুইটা বাইক নিয়ে আসছিলাম।
হ্যাঁ হ্যাঁ
আর 3-4 জন প্রতিমা নিয়ে ভ্যান গাড়ির সাথে ছিল।
হ্যাঁ।
তো যখন একজন উপর উঠছে, ফের পিছিয়ে পিছিয়ে আমরা বাইক থেকে নেমে আর দুজন উপর উঠছি।
হুম।
আমাদের বাইক এখনো ওইখানে ওই স্যালারি বারের মোড়ে দাঁড় করানো আছে, বাইকের লোক এখানে আছে।
হুম। হুম।
কিন্তু আমরা দুইজন, মানে ওই ছেলেটা কেন উঠছে, প্রতিমা তো কানি মারছে আমরা দেখছি, আমরা ওই ছেলেটা উঠছে যে ওই জন্য ওই ছেলেটাকে নিয়ে আসার জন্য আমরা গেছি।
হুম। হুম।
ওইখানে যদি 500 জন ছেলে থাকে, 6-7 জন ছেলে কখনো ওই 500 জন ছেলের কি কিছু করতে পারবে না।
হুম। হুম।
আমরা এটার প্রতিবাদ করার জন্য ওইখানে উঠি নাই, আমরা যা উঠছি ওই ছেলেটাকে নিয়ে আসার জন্য।
হুম।
কারণ আমরা জানি সংখ্যালঘুর দিক দিয়ে বাংলাদেশে আমাদের কোনো আত্মমর্যাদা নাই, ঠিক আছে?
হুম। নাই নাই, হ্যাঁ ঠিক আছে, নাই।
ওইটা যেই সরকার আসুক না কেন, বাংলাদেশে আমাদের হিন্দুদের সংখ্যালঘু বললেও কম, আমরা হিন্দুদের কোনো নিজেদের স্বাধীনতা নাই।
হুম। হুম।
যার কারণে আমরা ওই ছেলেটাকে নিয়ে আসার জন্য উপরে উঠছিলাম, কিন্তু ওরা আমাদের কথা না শুনে আমাদেরকে ব্যাট দিয়ে বাড়ি মারছে, ইট মারছে।
হুম। হুম। হুম।
ইভেন ওরা ওদের ওই যে গরু জবাই করে যে ছুরিটা ছিল, গরু জবাই করে যে ওই ছুরিটা নিয়ে পর্যন্ত আসছে।
হুম। হুম। হুম।
পানের ভয়ে আমরা নেমে আসছি ওইখান থেকে, কিন্তু এদের ছাড় হবে না। সেনাবাহিনী কি করবে না করবে আমরা জানি না, ঠিক আছে?
হুম।
আমরা এটা শেষ দেখেই ছাড়বো। ধর্মীয় প্রতিষ্ঠান হয়তো আমরা কিছু করবো না, কারণ এটা তো লেখা আছে জামে মসজিদ, মন্দির মসজিদ দুটোটাই এক, ওইখানে ভগবান থাকে।
হুম। হুম।
কিন্তু এইসব এই জঙ্গিবাদ এগুলো সব পাকিস্তানের সন্তান, কৃতি সন্তান পাকিস্তানের।
হুম।
এগুলোর মধ্যে কখন ঈশ্বর বসবাস করবে না, এটা ছাড় হবে না।
ঠিক আছে।
রাস্তায়
এখন তো তোমাদের ছেলেগুলো বেড়েছে তো।
সেনাবাহিনী আছে এখানে পর্যবেক্ষণে, ঠিক আছে?
আচ্ছা।
ওইখানে আমাদের কমিটির লোকও আছে, ওই যে ওই ভিতরে টর্চ মারে ঢুকতেছে হয়তো দেখা যাচ্ছে, কিন্তু আমাদের একজন এখনো আছে, কিন্তু আমাদের বড় ভাইরা বলতেছে ওকে নামাই দিচ্ছে, আমার মনে হয় না নামাই দিচ্ছে।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
একজনকে
আচ্ছা। পরিস্থিতি তো বুঝতে পারছেন সবাই, দেখতে পাচ্ছেন কি অবস্থা। এই পরিস্থিতি হলে এখানে কি হবে পরিস্থিতি? ঠিক আছে, রাখছি, সবাইকে শুভরাত্রি।